এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দই মেকার দিয়ে কিভাবে খুব সহজে দই তৈরি করবেন। আমরা অনেকেই দই বানাতে পারি না, তো আজকে আমি এখানে দই মেকার দিয়ে দই বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেই। এই জন্য আমি এখানে একটা দই মেকার নিয়েছি, আর এখানে দেখুন দই মেকারের মধ্যে একটা বাটি রয়েছে। তো এই বাটির মধ্যে আমি দইগুলো বসাবো। তো এই জন্য আমি এখানে একটা সুপার মিল্ক নিয়েছি, এখন এটা দিয়েই আমি তৈরি করে দেখাবো। তো এই জন্য আমি প্রথমে এখানে এক বাটি গরম পানি নিয়েছি, আর এই গুঁড়া দুধটাকে আমি গরম পানির মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আপনারা সবসময় চেষ্টা করবেন গুঁড়া দুধের মধ্যে গরম পানিটা অ্যাড করার জন্য, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধের সাথে পানির সাথে মিলে যাবে। তো দেখুন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, এই জন্য। দেখুন দুধের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এখানে আপনারা যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটুকু পরিমাণে মিষ্টিটা এখানে অ্যাড করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো এলাচ। এখন আমি দুধটাকে নামিয়ে আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। দুধের মধ্যে যে এক্সট্রা একটা কালার থাকে সেটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। এজন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়েছি কিছু চিনি ক্যারামেল তৈরি করার জন্য। তো এখানে কিন্তু চিনিটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা হবে না। এখন এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে ক্যারামেলটা সুন্দরভাবে হয়। আপনারা কিন্তু কোনোভাবে এখানে নাড়াচাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা হবে না। যখন আপনারা দেখবেন একটা সাইড থেকে একটু কালার চলে এসেছে, ঠিক ওই সময় হালকা করে মাঝখানে এনে দেবেন যাতে সাইড থেকে পুড়ে না যায়। এই জন্য দেখুন আমি কিন্তু সেই কাজটাই করছি, হালকা করে সাইড থেকে মাঝখানে নিয়ে আসছি যাতে পুড়ে না যায়। এখন আপনি নাড়াচাড়া দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন, নয়তোবা নিচে পুড়ে যাবে।
আপনারা দেখে বুঝতে পারছেন ক্যারামেলের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব আর এখানে কিছু দুধ ঢেলে দেব। দেখুন, দুধটা দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে দিতে হবে, নয়তোবা কিন্তু জমে যাবে, ক্যারামেলটা জমে যেতে পারে। তো সাথে সাথে নেড়েচেড়ে দিন। এখন আমি সম্পূর্ণ দুধের মধ্যে ঢেলে দেব। এখন একটু নেড়ে চেড়ে দুই একবার বলক উঠলেই এটাকে নামিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে আমরা সম্পূর্ণ ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা বলতে আপনি একটা আঙুল এটার মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, যদি 1 মিনিটের মতো আঙুলটা রাখতে পারেন, ঠিক ওই পর্যায়ে আমি দইটা বসাবো। এখন আমি এখান থেকে এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। দেখুন, আমি এখানে এখন দইটা ঠান্ডা করে নেব। আর আপনি যখন বাজার থেকে একটা দই কিনতে যান তখন দেখবেন যে দইয়ের উপরে একটা লেয়ার থাকে, একটা বাবলসের মতো থাকে। দেখুন, আপনারা যদি একটা হাতা দিয়ে এইভাবে উপর থেকে দুধটা ফেলেন তাহলে কিন্তু এরকম একটা বাবলস উঠবে উপরে। এটাই কিন্তু ওরকম একটা লেয়ারের মতো দেখা যায়। দেখুন, আমি একটা আঙ্গুল এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অনেকক্ষণ এখানে রাখতে পেরেছি, তার মানে দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দই মেকারে বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো দই মেকারের উপরে যে একটা এক্সট্রা ঢাকনা থাকে সেটা, তারপরে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিন্তু কোনো সুইচ দেওয়ার প্রয়োজন নেই, এখানে শুধু আপনি এই প্লাগটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই দইটাকে আমি 6 থেকে 7 ঘন্টা রেখে দিয়েছিলাম। আমি ফিরছি 6 থেকে 7 ঘন্টা পরে। দেখুন, চলুন দেখে নেই দইটা হয়েছে কিনা। দেখুন, দইটা কিন্তু খুব পারফেক্টভাবে জমে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।